قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين.
হে প্রভু মোর হৃদয়টারে জ্ঞানের জন্য খুলে দাও, কঠিন কঠিন পড়াগুলো সহজ সরল করে দাও। হে প্রভু মোর হৃদয়টারে জ্ঞানের জন্য খুলে দাও। পাঠে আমার মন দিও গো, অঙ্ক যেন হয় না ভুল, খেলাতে নয় পড়ার জন্য মন যেন গো রয় বেকুল।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।